নতুন কিছু কেনার পরে আনবক্সিং করতে যে কি ভালো লাগে, সেটা ফোন হোক, জুয়েলারি হোক বা যাই হোক না কেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to Nazifa's family. সবাই কেমন আছেন? আশা রাখছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব আবার একটা আনবক্সিং করার ভিডিও। মানে হচ্ছে এবার আরেকটা ফোন কিনেছিলাম, এটা অবশ্য আমার হাজব্যান্ডের জন্য। আর আগেই বলে রাখা ভালো, এই ফোনটা কিন্তু কিনেছি রোজার ঈদের আগে, তার মানে এই ভিডিওটা অনেক আগের ছিল। এত এত ভিডিওর মাঝে আমি আসলে এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ারই করতে পারিনি, তো ভাবলাম এবার আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করা যাক। মূলত আমরা সবসময় মোবাইল কিনি বসুন্ধরা সিটি থেকে, যেমনটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম আমার মোবাইল কেনার কাহিনী। আর এই ভিডিওটা যারা দেখেননি তারা অবশ্যই দেখে আসুন, ভিডিওটার মধ্যে আমার অনেক অনেক পার্সোনাল গল্প আছে, আশা রাখছি ভালো লাগবে। আর আমার হাজব্যান্ডের জবের কারণে আজকে এখানে তো কালকে ওখানে আমার থাকতে হয়, তো সবসময় আসলে বসুন্ধরা সিটিতে যাওয়া সম্ভব হয় না। তো মোবাইলটা আসলে খুবই জরুরি হয়ে গিয়েছিলো, আর আমার হাজব্যান্ডের মোবাইলটা একেবারেই অকেজো হয়ে গেছিলো। তো ভাবলাম যে আর দেরি না করে মোবাইলটা কিনেই ফেলি। আর বসুন্ধরা সিটিতে যাওয়া তখন একদমই সময় ছিল না, এই জন্য আমরা যে সাভারে থাকি সাভার সেনা মার্কেট থেকে কিনলাম। আর সাভার সেনা মার্কেট থেকে ফোন কিনলে একটা জিনিস ভালো পাবেন, অথেন্টিক ফোন পাবেন, সহজে ওরা 2 নাম্বার ফোন সেল করে না। আর একটা জিনিস খারাপ পাবেন, সেটা হচ্ছে ওরা অনেক বেশি দাম নিয়ে থাকে। মানে বসুন্ধরা সিটিতে যে এরকম দাম, এইখানে থেকে কিনলে তার থেকে 500 বা 1000 টাকা বেশি দিয়ে আপনাকে কিনতে হবে। তো এটা আপনাকে মেনে নিতেই হবে, কিছু করার নাই। তো আসলে কোনো কিছু কিনলে তো ভালোই লাগে, কখন খারাপ লাগে বলেন তো? যখন এই টাকাটা দিতে হয় তখন। এই টাকাটা গোনাগুনিও একটা কষ্টের বিষয়, মানে যখন টাকাটা দিব এর আগে টাকাটা গুনতেও খারাপ লাগতেছিল যে হ্যাঁ এই টাকাগুলো দিয়ে দেবো এখন। আচ্ছা, আমার হাজব্যান্ড যে ফোনটা কিনেছিল ফোনটার নাম ছিল iqoo z9s। আর এই ফোনটা হচ্ছে একটা মিড রেঞ্জের ফোন, এত বেশি এক্সপেন্সিভও না আবার এত কম দামও না। একটা জিনিস হয়েছে কি, আগে যেই কনফিগারেশনের ফোনগুলো 20,000 বা 25,000 টাকার মধ্যে পাওয়া যেত, আর সেই কনফিগারেশনের ফোনগুলো এখন দেখা যাচ্ছে যে 30-এর পরে মানে 40,000 টাকার মধ্যে পাওয়া যাচ্ছে, যে বিষয়টা কিনা খুবই খারাপ লাগছিল। তো আমার হাজব্যান্ড যেহেতু ফোন কিনেছে ওকে দিয়ে আনবক্সিং করালাম। আমি যখন কিনেছিলাম তখন আমি আনবক্সিং করেছি। আর একটা জিনিস হচ্ছে, এই মোবাইলটা কিনতে গিয়ে কিন্তু আমরা অনেক ঘুরেছিলাম, তো সব মিলিয়ে এই দোকানটাই পছন্দ হয়েছিল, তাই এখান থেকেই মোবাইলটা কেনা হয়েছিল। তো আমার হাজব্যান্ড হচ্ছে খুব তাড়াতাড়ি পলিটা কাটতেছিল, তারপর হচ্ছে ফোনটা এখন আনবক্সিং করা হবে। টানটানা, বেশ সুন্দর এই ফোনটা, আপনাদের সবারই পছন্দ হবে, আমি এতটুকু 100% শিওর। আর আমার হাজব্যান্ড আবার এই যে পলিটা খুলতে অনেক দেরি করতেছিল, ও বুঝতেছিল না কীভাবে খুলতে হবে, আর তখন অনেক এক্সাইটেড মুমেন্ট ছিল, তো এই সময় এরকমই হয় আর কি। যাই হোক, নতুন মোবাইল তো কয়েকদিন খুব যত্নে থাকবে, এরপর হচ্ছে দেখা যাবে যে আর যত্ন করতেই মন চাবে না। তো আপনাদের দেখাচ্ছিলাম আমার হাতে নিয়ে, এত সুন্দর লাগছে আমার কাছে ফোনটা, বেশ ইউনিক একটা কালার, কলা পাতার কালার বলা চলে, আর হচ্ছে বা মিন্ট কালার বলতে পারেন। তো এটার সাথে ছিল ফোনের কাভার, আর হচ্ছে একটা ম্যানুয়াল গাইড বুক, তারপর হচ্ছে ছিল একটা ফাস্ট ওয়ার্ডের চার্জার, আর চার্জ দেওয়ার জন্য ছিল একটা কেবল, আর যেটা থাকে সচরাচর একটা ছোট্ট পিন, যেটা দিয়ে আসলে সিম ট্রে বের করে। তো যাই হোক, এরপরে হচ্ছে আমরা এগুলো সুন্দর করে রেখে দিচ্ছিলাম। আর এটা সবচেয়ে বেশি ভালো লাগতেছিল যে এটার মধ্যে একটা পলি লাগানো ছিল, মানে গ্লাস প্রোটেক্টরের উপর একটা পলি লাগানো ছিল।
আর কার্ভ ডিসপ্লে যেই ফোনগুলো হয় সেই ফোনগুলোতে আসলে গ্লাস প্রোটেক্টর লাগালে ঠিক হয় না, অনেক সময় নাকি উঠে আসে। আর এইটা গ্লাস প্রোটেক্টর লাগানোটাও অনেক কঠিন। তো সেক্ষেত্রে এটার মধ্যে পলি লাগানো ছিল দেখে আমার কাছে বেশ ভালো লাগছে। আমাদের আলাদা করে আর পলি কিনতে হয়নি, মানে কোনো কিছুই আলাদা করে কিনতে হয়নি, সব কিছুই ফোনের বক্সের ভিতরেই ছিল, যেটা আমার কাছে বেশ ভালো লাগছে। আর সবচেয়ে বেশি ভালো লাগছে যে এই ফোনটার চারপাশ দিয়ে একটু সিলভার টাইপের একটা কালার ছিল, যেটা দেখে মনে হচ্ছিল যে এটা মেটালের ফোন, বাট এটা কিন্তু মেটাল ফোন না, এটা হচ্ছে পুরাটাই প্লাস্টিক বডি। আর ধরতে বেশ আরাম লাগতেছিল ফোনটা, কারণ এত স্লিম এই ফোনটা, অনেক স্লিম। আর আমি হচ্ছে ওপেন করতেছিলাম, আর ওপেন করা শেষ হয়ে গিয়েছিলো, আর আমি চারদিক দিয়ে খালি আপনাদের দেখাচ্ছিলাম। আর একটা জিনিস ছিল যে এটার পিছনে ক্যামেরাতে অরোর ক্যামেরা মানে লাইট ছিল। যাই হোক, এটা আমি ভালো মতো বলতে পারতেছি না, যারা আপনারা ফোন সম্পর্কে অনেক বেশি জানেন তারা ভালো বলতে পারবেন। তো এরপর ওই যে ওপেন করার সাথে সাথে যেই সব আসে আর কি, ইংলিশ না কি জানি সিলেক্ট করতে বলে, তো এগুলো আমি মোটেও পাকা না, তো আমি হচ্ছে পারতেছিলাম না, এক হাত দিয়ে যেহেতু ভিডিও করতেছিলাম ভালো মতো ফোনটা ধরতেও পারতেছিলাম না, পরে ওনাদেরই দিয়ে দিলাম। তো ওনারা হচ্ছে এটা ঠিক করতেছিল। আর দোকানদার ভাইটাও কিন্তু বেশ ভালো ছিল, আপনারা চাইলে এই দোকান থেকে কিনতে পারেন, সবচেয়ে কম দাম ওনারাই দেয়। তো আমরা কিন্তু অনেক দোকান ঘুরেছি, সেটা আগেই বলেছি আপনাদের। তো যাই হোক, এই দোকান থেকে ফোন কিনলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আর তাদের অবশ্যই বলবেন আমার ভিডিও দেখে কিনেছেন, তাহলে হয়তো বা তারা একটু সারপ্রাইজ হতে পারে বা আপনাদের কাছ থেকে কমও রাখতে পারে। তো এরপরে ফোনটা সেট টেট করার পরে আমরা হচ্ছে ওই যে সিমটা ইন করতেছিলাম, এরপরে কথা বলে চেক করে নিব। অবশ্যই আপনারা এই কাজটা করবেন, ফোন কেনার সাথে সাথে অবশ্যই সিম লাগিয়ে তারপর কথা বলে নেবেন, তাহলে ভালো হবে। আর এই ফোনটা এত সুন্দর হওয়া সত্ত্বেও আমার হাজব্যান্ড না কেন জানি এই ফোনটা পছন্দ করে নাই। আর এটার কারণ হচ্ছে এই ফোনের ক্যামেরা নাকি ভালো না, তো আমার হাজব্যান্ড এই ক্যামেরার কারণে ফোনটাকে একদম পছন্দ করে নাই। এরপরে সে বলতেছিল যে সে নাকি আমার সাথে ফোনটা চেঞ্জ করতে চায়, এক্সচেঞ্জ করতে চায়। এখন আপনারাই বলেন, আমার ফোনের সাথে আমার হাজব্যান্ডের ফোনটা এক্সচেঞ্জ করলে কি আমি লাভবান হব বা ভালো হবে বলেন, এটা কি ঠিক হবে? অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আমার হাজব্যান্ড হচ্ছে ছবি খুবই কম তোলে, তারপরেও ওর ভালো ক্যামেরাওয়ালা ফোন লাগবেই লাগবে, এই হচ্ছে সমস্যা। এরপরে আমার হাজব্যান্ড হচ্ছে বরাবরের মতোই ছবি তুলতেছিল। আমরা যদি কোনো নতুন মোবাইল কিনি প্রথমেই দোকানে বসেই একটা সেলফি নিই, আর সেই সেলফিটা আমরা কখনোই ডিলিট করি না, এটা হচ্ছে আমাদের একটা নিয়ম হয়ে গেছে বলা চলে। তো ছবি তোলার পরে আমার হাজব্যান্ড যখন দেখলো যে ছবি ভালো আসে না, তখন তো ওর মনটা খুবই খারাপ হয়ে গেছে। ও বারবার ছবি তুলতেছিল, দেখতেছিল যে কোনো অ্যাঙ্গেল থেকে ছবি ভালো আসে কিনা, বারবার চেষ্টা করতেছিল। তো কোনোভাবেই ওর ভাল লাগতেছিল না, ওর মনটা খুবই খারাপ হয়ে গেছে যে ক্যামেরা ভালো না। তো আমার কাছে তো বেশ ভালো লাগতেছিল, আমার তো খুবই খুশি লাগতেছিল, এই জন্য আমি বারবার সব মোবাইলটা ধরে ভিডিও নিচ্ছিলাম আর হাসতেছিলাম খুশি খুশি মনে। আর খুশি থাকার আরেকটা কারণ হচ্ছে ওদিনকে আমি হচ্ছে অনেকগুলো রূপার আংটি কিনেছিলাম, আর রূপার কোনো গহনা কিনলে বা কোনো জুয়েলারি কিনলে আমার মনটা একটু খুশি খুশি লাগে। তো আরেকটা জিনিস আপনারা লক্ষ্য করেছেন হয়তো বা, আমার মেয়ে কিন্তু ঘুমিয়ে গেছিলো, ও কোথাও বের হইলেই ঘুমায় যায়।
আপনাদের বাচ্চারাও এরকম করে কিনা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আমার এটা বেশ একটা মেজর সমস্যা হয়ে দাঁড়ায়। আর সাভার সেনা মার্কেটটা ছোটোখাটোর মধ্যে বেশ ভালো, আপনারা চাইলে আসতে পারেন ঘুরতে। এটা হচ্ছে আপনার স্মৃতিসৌধর অপোজিটে, বেশ ভালো লাগে আমার কাছে। এই মার্কেটের মধ্যে সব কিছুই পাওয়া যায়, কিন্তু এই মার্কেটে সব কিছু অনেক এক্সপেন্সিভ হয়, বিশেষ করে ড্রেসের দাম অনেক বেশি নেয়। এবার আমি যতগুলো ড্রেস কিনেছি, আপনারা যারা যারা আমার ঈদের ব্লগটা দেখেননি, মানে ঈদের কেনাকাটার ব্লগটা অবশ্যই দেখবেন, আশা রাখছি আপনাদের ভালো লাগবে। সবগুলো ড্রেসই আমার কাছ থেকে অনেক বেশি বেশি দাম নিয়েছিল। এরপরে আমি বুঝতে পারছি যখন আমাদের এলাকায় গিয়েছি তখন, এর আগে আমি বুঝতে পারি নাই। আর কোনো কিছু কেনার পরে যদি আমি ঠকে যাই, আমার যে কী পরিমাণ মন খারাপ হয়, আল্লাহ মাফ করো, এটা আসলে আপনাদের বলে বোঝাতে পারবো না আমার কতটা মন খারাপ হয়। আর কোনো কিছু কিনে আমি যদি জিতে যাই তাহলে আমার খুবই খুশি খুশি লাগে। আপনাদের এটা হয় কিনা অবশ্যই জানাবেন। আচ্ছা, যারা যারা সাভার সেনা মার্কেট থেকে মার্কেট করে জিতেছেন তো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, আরেকটা জিনিস, আপনারা কারা কোন জেলা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টে কিন্তু জানাতে ভুলবেন না।
তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য অনেক অনেক দোয়া করবেন। আর ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আর এই যে হচ্ছে আমাদের ক্যান্টনমেন্টে যাওয়ার গেট।